আপনারা কেমন আছেন? আজকে আমি খেলবো ও I don't know, আজকে আমি অনেকগুলো গেমই খেলবো, তাই জন্য ভিডিওটা অনেকটা বড় হবে।
সবটি গেম খেলবো বন্ধুরা, ভিডিও বানাবো কিন্তু ভাই।
আপনারা আবার মনে করতেছেন যে আমার সাথে আমার পার্টনার নবরাজ কেমন? আসলে আমার একটা বোন আছে, ওই বোনের জামাই দেখতে যাব, তাই জন্য আমরা হয়েছে এসে এসে মানিকগঞ্জ। আর আমার এই ভাই এই নবরাজ ও আসছে। ওকে, আজকে ফার্স্টেই আমরা খেলবো কি Craftsman, না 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 ওটা পরে খেলবো। ফার্স্টে আমরা Indian bike driving three D.
Indian bike
Okay,
বাবা গাড়িতে তুমি আপডেট দিছ না?
আমরা ওকে আমরা হচ্ছে আজকে
কি?
ভিডিও ভিডিও বানাই ভিডিও বানাই কথা বলেন না।
না না না,
ওকে, হচ্ছে
কথা বললেন না।
আমরা
আবু আবু কথা কইস না, ভিডিও বানাইতাছি।
ওকে আমরা হচ্ছে এই যে একটা বাইকটা দিবাই আছে, তাই না আমাদের আর তিনটা বাইক নেওয়া দরকার। একটা এইটা বুলেট আমরা নেব হচ্ছে
আবু হু আবু হু,
কার মোবাইল এটা?
আমার মামা কথা বলেন না। হুম, হ্যাঁ কিছু বলেন।
কি
ওকে গাইস, আমরা আর কি নেব? K T M K T M one one nine zero আমার শোন।
না
ওকে, আর আমরা নেব কি?
চার্জ মোবাইল নেই।
এই না না না, সরি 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 সরি, আমরা বুলেট নেব না, না বুলেট নেই তাই নেই। আর আমরা হলো কম্পিটিশনে নেব এটা কাওয়াসাকি নিনজা। ওকে, ফার্স্টে আমরা দেখবো যে ইকোনে কতটুকু রাউন্ড খায়, মানে ব্রেক কোনে কতটুকু রাউন্ড খায়, বাইকগুলো ব্রেক কোনে রাউন্ড খায় আর কি। এই চারটা বাইক। ওকে
চারটার ভিতরে কোনটা ভালো নে ভাই?
okay okay brake zero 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 percent, তার মানে এটা উইনার।
ওয়াও, গাড়ি
ওকে গাইস,
আবু ফ্যান দে,
ও
আবু দেখবি তুই?
ভিডিও বানাইতে চাই।
হ্যাঁ
okay guys guys guys, K T M অবশেষ না, sorry sorry, Kawasaki Ninja S two R G থেকে।
আবু হু,
হুম, ওকে কেটিএমটা আমার পড়েই গেছে, কত কোটি টাকার যে বাইক। ও কারেন্ট এতক্ষণ ছিল না, এরা আমার বাসায় না, ওটা মানিকগঞ্জে। আমাদের বাসায় আইপিএস আছে। আহ আমার এখন ঠান্ডা ধরতেছে, কিন্তু এটা গরমের দিন, বৃষ্টিও পড়তেছে না। জিরো জিরো পার্সেন্ট।
আমি একটু কথা কই ভাই। হ্যাঁ এরে বন্ধুরা, আমি আমি হলো ইয়ামিন, এরে আমরা ভিডিও বানাচ্ছি।
ওকে গাইস, এইখানে লেখা আছে আরভিএস, এটার নাম্বার প্লেট খানি আরভিএস। ওকে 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 ওকে, বাবা বানাই বানাই, good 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 good.
যাই চালা যাই চালা ভাই,
Okay আমরা না, আমরা এখন আর কম্পিটিশন করবো না, বানাতেছে না। এদিকে আমি কেটিএম নিয়ে চলে না যাই, কেটিএম এ দিচ্ছি আজকে। কেটিএম কেটিএম কাডিএম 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 কাটি দে কাটি দে।
এত ভাই এত একটু দামি জিনিস তুই নষ্ট করে ভাই, কি দামি ভাই।
ওকে গাইস গাইস, ওরে বাবা বাবা, মরছে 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 নাই, আমি আর খেলবো না, অন্য গেম। এ বাইগান বাইগান বাইগান, হ্যাঁ ইয়ে বাইগান বাই।
তা বাইসে গেছাও
হ তাও বাসছি রে ভাই, আর একটুর জন্য আমি তাও মরতামই, তাই না অন্য গেম। ওকে ওকে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মরার আগে কোন টাইগার পয়রা মরছে এই ব্যাপার। তার মানে না, আর আর অনেকগুলো গেম খেলবো, আর তিন চারটা।
শেষ না ভিডিও বানান এটা।
আবু হেবে পারস না।
ওকে গাইস গাইস গাইস, আমি আর খেলবো না। ওকে গাইস, এখন আমরা হচ্ছে কি খেলা যায়, Truckers of Europe
এদা
যেটা এই যে ভিডিও করলে এটা দেখি।
Craftsman শেষ হয় নাই। ওকে আমরা এখন স্কিন সিট, আমি একটা স্কিন ক্রিয়েট করব, দেখাচ্ছি। এই যে কত স্কিন, এটা আর্জেন্টিনার একটা স্কিন, তারপর এটা এমএফ গেমিং এর আমার ক্রিয়েট করে একটা, তারপরে এই যে এমএফ গেমিং এর আমার ক্রিয়েট করা, এমএফ গেমিং এর আমার ক্রিয়েট করা, আর একটা স্পাইডারম্যানের স্কিন আমি নিচ্ছি। এখানে আমি একটা ধারণা দিতে পারলাম আপনাদের। Okay, Truckers of Europe three এখনকার আমার my favourite game. খা এটা নামাইছি তাও একটা কারণে, বাস বাসের খেলতে পারি নাই তাই এটা নামাইছি। তাও যদি ভালো কোনো ওবিবি আসে তাই না বাসিট খেলবো।
এদা খেলাম ভাই কতক্ষণ।
ওকে, এই যে আমার নতুন স্কিন, এই গেমের ট্রাকেরও স্কিন দেওয়া যায়।
আবু তুই চুপ কর, আপনি কইবা কবাই।
চুপ, কথা বলে না।
মামা। ওকে গাইস, Truckers of europe আমার ট্যাঙ্ক তো মনে হয় বড়ি না আমার গাড়িতে, আমার ওই যে নোফিয়ন লেখাও আছে, এই যে দেখতে পাচ্ছেন না? দাঁড়ান আপনারা ভালো করেই দেখতে পাবেন। এখানে নোডিং ম্যাপটা যায়নি। ওই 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 ওই। ওকে ছয় মিনিট হয়ে গেছে। আমি হালকা একটু গাইস এসে পড়েছে। এই যে এই যে আমি কিন্তু এখনো এই যে ফিল হয় না গে, হাই রে, এক ঘন্টা না অনেকক্ষণ টাইম লাগবে। আমি একদম পুরাটাকে একদম ক্লিয়ার করে বলবো। এই যে এই যে কত ডলার রে, না এটা কি সেন্ট নাকি জানি, ইউরোপেরটা কি, এটা ফ্রেঞ্চ মনে হয়। ভিডিও করতেছি আমি, ও ভিডিও না আপনি বেশি বলছেন না। ওকে গাইস, প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ হচ্ছে এখন চিন্নায় কথা বলতে হবে, চিন্নায় কথা বলতে হবে গাইস। ওকে ওকে ওকে, আমার ট্রাকটা চলে গেছে, সরি, নাইটে জানাইতে হবে, নাইট কথা জুড়ে কিন্তু বলবো। ওকে আমরা এখন আছি টেরেমুড়া, এই ম্যাপের নাম টেরেমুড়াই। এই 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 বাইগান বাইগান বাইগান, ইয়া বাইগান হ্যাঁ বাই।
হে বন্ধুরা, আমার গাড়িটা গুতা খেয়ে গেল। কি কথা বলবো বুঝতে পারছি।
ওকে গাইস গাইস গাইস, আমার ট্রাক আমার ট্রাক অ্যাক্সিডেন্ট করতে পারে। আস্তে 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 আস্তে, ইয়া হ্যাঁ আস্তে হ্যাঁ আস্তে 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 করে আস্তে করে আস্তে করে, হ্যাঁ ইয়া ইয়া বাইগান হ্যাঁ বাইগান। আর আমি কিন্তু আগে যে নুবরা ড্রাইভিং করতাম।
হে বন্ধুরা, গাড়ি যদি পড়ে যায় তাহলে আই খেলবো না মিফতাহুর রহমান।
ওকে গাইস, আমি কিন্তু আগে অনেক নুবরা ড্রাইভিং করতাম, কিন্তু আমি এখন হয়ে গেছি সব থেকে প্রো। খালি মাঝে মধ্যে অ্যাক্সিডেন্ট করি না।
নেতা দেখা না ভাই, নেতা দেখা।
এই তো বাইগান বাইগান হ্যাঁ ইয়া বাইগান হ্যাঁ, তাও পড়ে নাই বা বোন হয়েছে পিছন দিয়ে গিয়ে কথা বল কি জানি করতেছে ভুল করে ডাক। এই যে এই যে তাও আমি এখন প্রো ড্রাইভার। খানি এই এই হানারস এই এই গাড়ি দাঁড়িয়ে আমার সামনে ঢুকাইছে কে, কেমনে কেমনে কেমনে? I fine they fine, পাঁচশো পাঁচশো এক টাকাও কমাব না।
গাড়ি একদম ঢুকাই দিছে রে। কোটি কোটি টাকার ট্রাক, ম্যানের ট্রাক, ম্যানের।
Piece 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 পেরে bye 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 bye.
okay ওকে, পাঁচ লাখ টাকা লাগবো। আমার এই টাকার কোনো ক্ষয়ক্ষতি করবো না। আমার ট্রাকটা রিপেয়ার করা দরকার। গাইস, আমারটা গিয়ার বেশি উঠতেছে না।
তুই ঘুমাস তো ভাই,
না, আমার ঘুমানোর বারটা একদম ফোন করা আছে। এখন জ্ঞানেও আমার ঘুমাই।
এবার এবার গেল ভালো হতো ভাই।
ওই পেনের যাওয়ার রাস্তা নেই, ওই পেনে গেলে গাড়ি আবার ঘুরে অ্যাক্সিডেন্ট। ওকে গাইস,
হ্যাঁ বন্ধুরা, আমরা ভিডিও বানাবো, মেলাক্ষণ ভিডিও বানাই আমরা। রাত নয়টা থেকে সাড়ে নয়টা ধরে ভিডিও বানাবো।
ওকে গাইস, ওকে আপনারা আরেকটা ভিডিও পেতে পারেন, ঠিক I don't know. এই যে বাস, বাস এই গেমে বাস।
আমার মিফতাহ ভাই খুব খেলা পারে সে। আমি যে Indian bike driving লাইসেন্স এটা পারতাম না, এটা শিখিয়ে দিয়েছে আমার ভাইটা। মেলা কিছু করে আমার ভাই।
গাইস, আমার গাড়ির অবস্থা ভালো না।
তেল বলবো না ভাই।
ওকে গাইস, আমি গাড়িটা এখানে সাইড করব। ফার্স্টে আমি এই হ্যাজার্ড ইঞ্চটা দিয়ে নিই, সাইডে ঘুরানোর কিরে গিয়ার হন্ডার লাগে। হ্যাঁ গাইস, টিপটা শেষ করে দিই, হ্যাজার্ড হন্ডার। ওকে গাইস, টিপটা দিয়ে কমপ্লিট করে একটা টিপ নিই। কিন্তু আমি জানি একটা কারণে আমি এত জোরে যাইতে পারতেছি না, কারণ যে ট্রেনার আর রাস্তা, রাস্তায় এক লেনের রাস্তা, দুই লেনের রাস্তা,
হে ভাইরা, আমার রাস্তাটাও ভালো না, অনেক রাস্তাকে খালি গাড়ি ঘোড়া চলতে পারে না বন্ধুরা। আপনারা যদি রাস্তাটা ঠিক করতেন তাহলে ভালো হতো।
কিছু মনে করেন না, এটা বাগনা। ওকে, আমি দুই লেনের রাস্তায় একশো দেড়শো উঠে ফেলাইতাম, তাও যখন নুবরা ছিলাম ওই সময় উঠাইয়াই অ্যাক্সিডেন্ট করতাম। কিন্তু এখন অনেক ভালো ড্রাইভিং করে দেখা একশো উঠলেও সেই ড্রাইভিং। কিন্তু এই যে আজকেই হয়েছে অনেক স্পিড উঠছিল আমার গাড়ি। এই যে এই ট্রেনারে, যে ট্রেনার নিয়ে আমি এখন এই টেরামোড়া শহরে আসছি, আমি পার্কিং করে।
ওকে, অন্য একটা গেমের জন্য যাই। ওই তো আমার পিছনে একটা প্রাইভেট কার এত জোরে ধাক্কা মারছে, আমি অলরেডি আকাশে উড়ে গেছি। আর এই যে Craftsman দুই হাজার চব্বিশ গেমটা একটা পাগনা গেম। স্কিন সেট করছি, তাও এই যে স্কিন হইতেছে সেট করা না, ওটা আর খেলবো না।
কি ভাই মরে গেছো নাকি?
স্কিন সেট করছি, তাও দেখি হইতেছে স্কিন না। তারপর হয়েছি কিছুক্ষণ খেলার পর রাইখে দিছি, আবার একদিন পর হইতেছে আবার গেমে ঢুকছি, দেখি আবার স্কিন নাই।
বন্ধুরা আমরা কালকেও ভিডিও বানাবো, কালকে সারাদিন আজকে সন্ধ্যা তুলি ভিডিও বানাবো। বন্ধুরা আপনারা হোয়াটসঅ্যাপ করে ভিডিওতে জানাবেন।
ওকে,
আমিন।
এটা কি নুবরা একটা স্কিন দিয়ে রাখছে। আমার যে একটা বন্ধু আছে হুজুরে দেখে তাই না আমারে কমেন্ট করে রাখি, স্কুলে যাওয়ার পরও আমার একদম ইগোটা শেষ করে দেবো এই নুবরা স্কিনের জন্য। আমি জানি, আমি জানি একশো পার্সেন্ট জানি। হয়েছে এক
বন্ধুরা আমরা সুন্দর জায়গায় তখন ঘরও যাবো গাড়ির।
গাড়ি নো গাইস,
ভাই এত গরু তাস তুই, এত গরু তাস ভাই।
গাইস এই এই গেমে ওই নোকি ওয়ানটার মতো হইতেছে গাড়ি নাই, সার্ভাইভার নাই, ক্রিয়েটিভ কি ক্রিয়েটিভে কিছু নেওয়ার দরকার নাই। সার্ভাইভার হয় না, ওই ওই ম্যাপ না কি জানি স্টার্টিং ম্যাপ, তারপর হয়েছে বোনাস চেস্ট, ওইগুলো নেওয়া যায়। Okay guys, okay
ভাই সে এসো।
ওকে গাইস, কি স্যান্ডকে
মা তোমার ব্যথা কো ভাই? মা ব্যথা
বেটা দেখা যায় না, তুই কাদা না,
ওই যে আমার ব্যথায় মাথা দিচ্ছি।
ওটা বেটা না, ওটা পিগ, পিগ সরি সরি
এটা কি ভাই? কোথা না ভাই পিকে।
উঠা যায়। এই যে আমি এখানে পাইছি, এটার নাম জানি কি, সুইট বেরি, সুইট বেরি। সার্ভাইভাল হয় না ওগুলা সাথে ডাক্কা খাই নাই, হয়েছে ওগুলা কাটা বাস্তু। ওকে গাইস, কত বড় একটা ওয়ান্ট, আমার একটা ভিনেজ দরকার, ভিনেজ
ওই যে ভাই কি সুন্দর জায়গা ওই জায়গা।
না ওটা সাগর। তুই এখন কথা বলবো না, আমি আমি যখন বলবো ওই সময়। ওকে গাইস, এইখানে ওই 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 কত বড় বড় সার্ভাইভাল হয়নি, এগুলো ঠিক অনেক কাঠ পাইতাম। আর কি এখানে নর্মাল একটা নাই, দুইটা কইরা দুইটা কইরা, তার মানে এক এক নেয়ার কাঠ নেই চারটা, আর অন্য সময় এক নেয়ার কাঠ নেই একটা।
কোথায় গাছ কাতো ভাই।
কাটমু তুই যা তা একটা কথাও কবি না এখন নয় কিন্তু চ্যানেলটিকে বাইর করে তুমি কি আর। ওকে গাইস, ভিনাস কো ভিনাস না পেনে। গাইস আমার মাঝে একটা বুদ্ধি আসছে, বুদ্ধি আসছে। সেভেন কুইট। আপনারা বুঝছেন নাকি তা আমি জানতাম না। সার্ভাইভাল না ক্রিয়েটিভ, ক্রিয়েটিভ, ক্রিয়েটিভ। হ্যাঁ হ্যাঁ নর্মাল না, নো না, এটা না, এটা না, কি জানি ওটাতে এজ ইনফিনিট না, ফ্ল্যাট, ফ্ল্যাট করুন। ফ্ল্যাটে যায় একদম বিনা জমিনে যা খুশি তাই বানাবো, আর খুঁজতে হবে না, আর আমার মাটি কাইটাও করতে হবে না, সব টুকটাক সৌর একদম সোজা। ফার্স্টে আমি বানাবো কি, আমার আগে একটা ফ্ল্যাট ওয়ার্ল্ড ছিল এই গেমে না, স্টেডিয়াম অনেক কিছু করছিলাম ওই ওই ওয়ার্ল্ড।
কি সুন্দর জায়গা,
কত সুন্দর জায়গা রে ভাই সাব। আর এটা সোজা, আমি ভাবছিলাম যে সমুদ্র দিয়ে দিছে, তো ওনার সমুদ্র না,
আমি একটা ঘর উঠাবো ভাই,
চিনে বানাইছে। আমরা এখন এখানে একটা ঘর উঠাবো।
আমরা এখানে একটা ঘর ঘর উঠাবো বন্ধুরা।
হ্যাঁ ও
ঘরটা যদি সুন্দর আর রাস্তা করে জানাবেন আমরা কত ভালো।
না গাইস, লাইক সাবস্ক্রাইব করে জানাবেন, ও আসলে একটা পাও না। ওকে আমরা এখন ঘর বানাবো, কি দিয়ে যে ঘর বানাই? এই by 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 ও না ও না। ওকে আমি ফার্স্টে কি করব, আমার ফার্স্টে হচ্ছে কি দিয়ে বেন্ডিং বানাবো।
তারপরে হেসে ওই যে আর হাতে হাতে দিছি। হ্যাঁ তো ফোন দিয়েছে কয় স্কুলে স্কুল ফেলে যায় নই, তারপর
গাইস ওকে ইগনাস
পরে আবার আইসে পর তুই ফোন করছা না করছা, তাসলিম কইতেছে মা আন্টি মানা করেছে, আমি কই না আসবো।
ওকে গাইস, আমরা আজকের ভিডিওটা পঁচিশ মিনিটের করব। ওকে ফার্স্টে আমরা বাউন্ডারি দেব, অনেক বড় একটা বাউন্ডারি। আর ফার্স্টে আমি বাউন্ডারিটা করে নিই,
কি সুন্দর লাগা, দেখতে বড় ভালো লাগে।
আর আমরা এটা একটা করব বেন্ডিং, সে অনেক বড়।
ছাগল পালা।
আমরা হচ্ছে কিছুক্ষণ স্কিপ গাইস, আমরা এটা পার্ট টু বানাবো। ওকে গাইস, আজকে দাঁড়ান আমি বাউন্ডারিটা দেখাইতেছি। এটা হবে এন্ট্রেন্স, আর এটা Okay guys,
এই গেমটা আমার নামাই দো ভাই।
okay guys, okay guys, এই যে আমার বাউন্ডারি অনেক বড় একটা হবে। আজকের মতো এমন কান। ওকে, আমরা পার্ট টু বানাবো।
কথা বলছে ভিডিও বানাই।
পার্ট টুতে আরো অনেক কিছু হবে, আমরা অফ ক্যামেরায় বানাবো। আর এটা সার্ভাইভার না যে অফ ক্যামেরায় বানাই না কিছু বনবা। হ্যাঁ, আর আমার চ্যানেলটা একদম পানিতে ডুবে যাইতেছে। আমার দুটো বন্ধু আছে ইউটিউবার, একজনের পঞ্চাশ, একজনের চল্লিশ, আর আমার মাত্র বিশ। যতগুণা ভিউ হবে ততগুণা সাবস্ক্রাইবার বেশি চাই, নইলে আমি চ্যানেলটা ডিলিট করে নতুন চ্যানেল খুলবো, তাই না আমারই নষ্ট হবে।
উদকবার বেড়াইছি, উদকবার বেড়াইছি।
ওকে গাইস, পার্ট টুতে আবার দেখা হবে। আজকের মতো বাই।